News All India. I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আত্মসমর্পণ করছে না কেন শাহজাহান? হাইকোর্টে আইনজীবীকে প্রশ্ন বিচারপতির। সন্দেশখালীর ঘটনার পর দশ দিন কেটে গেলেও মূল অভিযুক্ত শেখ শাহজাহানের টিকিটও খুঁজে পাননি পুলিশ। এরই মধ্যে আইনজীবী মারফত হাইকোর্টে উপস্থিত শাহজাহান। হাইকোর্টে ইডির দায়ের করা মামলায় যুক্ত হতে চেয়ে আবেদন জানিয়েছেন শাহজাহান। তবে শাহজাহান কেন আত্মসমর্পণ করছে না সেই প্রশ্ন তুলে অবিলম্বে তাকে গ্রেফতার করতে বলেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। বেলেঘাটায় দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে উনত্রিশ জন যাত্রী আহত। বেলেঘাটা মেন রোডে দুটি বেসরকারি বাসের মুখোমুখি সংঘর্ষ ঘটনায় আহত উনত্রিশ জন যাত্রী। আহতদের মধ্যে শিশুও রয়েছে। রানী রাসমণি বাজারের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। আহত যাত্রীদের উদ্ধার করে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করা হয়। দুটি বাসেরই সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। ঘটনাস্থলে পুলিশ। সোনারপুর উত্তর বিধানসভার খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের চামুরহাট গ্রামে একটি পাড়ার সম্মেলনের আয়োজন করা হয়। আজকে সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে পঞ্চায়েত অফিসের পাশে চামুরহাট গ্রামে একটি পাড়ার সম্মেলন আয়োজন করা হয় গ্রামের মহিলাদের নিয়ে, যেখানে মাটিতে বসার আয়োজন করেছিল নেতৃত্ব। সকল মা ও বোনেদের মাটিতে বসা দেখে প্রধান মিতা নস্কর সহ গ্রাম পঞ্চায়েতের মহিলা সদস্যগণ মাটিতেই বসে সম্মেলনটি পরিচালনা করেন। উপস্থিত ছিলেন সোনারপুর মৎস্য ও প্রাণী দফতরের কর্মাধ্যক্ষ প্রশান্ত বিশ্বাস সহ গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য ও সদস্যরা। বক্তব্য রেখেছিলেন সংঘের সভানেত্রী রীনা মণ্ডল।
কোনো প্রবলেম হয় সেগুলো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের দিদিরা আছে সংঘ অফিসে, তো সবসময় আমরা থাকি, বা যেদিন না থাকা হয় সেদিন তোমরা ফোন করেই আসো। আর যা কিছু হবে গ্রুপের মাধ্যমে তোমরা আমাদেরকে জানিয়ে দেবে। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হলো, আমরা যে আরএফ আরএফ যে আমাদের এতগুলো দল, আমরা পনেরো হাজার টাকা পর্যন্ত আজ পর্যন্ত আরএফ পেয়ে এসেছি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আমাদের এখন আমরা আরএফ পাচ্ছে প্রতিটা দল পঁচিশ হাজার টাকা করে। যেটা পনেরো হাজার টাকা ছিল সেটা কিন্তু পঁচিশ হাজার টাকা করে এখন আরএফ দেওয়া হচ্ছে। পেয়েছো এরকম পঁচিশ হাজার টাকার আরএফ পেয়েছে, মৌপ্রিয়া দল পেয়েছে পঁচিশ হাজার টাকা। কতগুলো দল পেয়েছে?
পাঁচটা দল পঁচিশ হাজার টাকা করে আরএফ পেয়েছে, আরএফ শুরু হয়েছে পঁচিশ হাজার টাকা, আগে ছিল পনেরো হাজার টাকা, এখন হয়েছে পঁচিশ হাজার টাকা করে। আর নিউ দল যারা গঠন
বক্তব্য রেখেছিলেন অভিজিৎ মাকাল, প্রাক্তন মেম্বার, প্রধান মিতা নস্কর।
প্রত্যেকটা প্রকল্পের মধ্যে দিয়ে কেউ না কিছু পাচ্ছেন। আপনার আমি আশা করি এখানের মধ্যে যতগুলো লোক বসবাস করছেন তার মধ্যে প্রত্যেকটা মানুষ একটা না একটা সহযোগিতা এই মাননীয় মুখ্যমন্ত্রীর এতে পাচ্ছেন। তাই আমি সেই জায়গায় বলবো একটা কথা যে আপনারা সবাই একত্রিতভাবে একসঙ্গে থেকে যাতে চব্বিশে সেন্ট্রালের গদিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বসাতে পারি, সেই আবেদন রেখে আমি আপনাদের সামনে বক্তব্য শেষ করলাম।
মিতা নস্কর বক্তব্যে গ্রামবাসীদের জিজ্ঞেস করেন যে লক্ষ্মীর ভাণ্ডার কারা পান।
লক্ষ্মীর ভান্ডার কারা পান? দাঁড়ান বলছি। আর কেউ পান না? এদিকে দিদিরা কেউ লক্ষ্মীর ভান্ডার পান না?
সম্মেলনে প্রধান মিতা নস্কর গ্রামবাসীদের অভাব অভিযোগও শোনেন। সম্মেলনে আসা এক মহিলা প্রধান যখন গ্রামবাসীদের অভাব অভিযোগ শুনছিলেন তখনই ওই মহিলা প্রধানকে প্রশ্ন করেন যে আমার বাড়িতে বিদ্যুৎ নেই। এরপর প্রধান আশ্বস্ত করেন যে এক মাসের মধ্যে আপনার বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হবে, আপনি বুথের যে সদস্য তার সাথে যোগাযোগ করুন।
গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বছরে দুবার করে গ্রাম সংসদ মিটিং হয়, একটা মে মাস, একটা নভেম্বর মাস। এইবারে নভেম্বর মাসে যে সংসদ মিটিং হলো ওখানে আমি গেছিলাম, সেখানে রাস্তাঘাট, জলের ব্যবস্থা আর কি কি প্রয়োজন সেইগুলো বলার ছিল। আপনারা কি গিয়েছিলেন? কেন যাননি? মিটিংয়ে তো আমিও ছিলাম। আমি সেখানে কোথায় কি কাজ করতে হবে সব নাম তোলা হয়েছে। তো যাই হোক, এখন বলেছেন ভালো হয়েছে। আপনাদের যে সদস্য আছে ওখানে দুজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, সজল মণ্ডল আর গৌরাঙ্গ মণ্ডল। ওদের সঙ্গে যোগাযোগ করবেন, কোন রাস্তা কোথায় কি করতে হবে সেইগুলো সব একটুখানি আপনাদের মেম্বার আছে, যোগাযোগ করবেন। গ্রাম সংসদের খাতায় এই কাজের নামগুলো তুলতে হয়, তবেই পঞ্চায়েত থেকে কাজ করা যায়।
তাহলে এমন অনেকজনের বাড়িতেই কি বিদ্যুৎ এখনো পৌঁছয়নি? প্রধান যে আশ্বস্ত করলেন ওই মহিলাকে, আদতে তার দাবি কি পূরণ করা হবে? এখন দেখার সেটাই। চিফ এক্সিকিউটিভ এডিটর শঙ্কর সিনহার রিপোর্ট, নিউজ অল ইন্ডিয়া। সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। নামখানার কাছে আটকে গঙ্গাসাগর মেলার ফেরত ফেরি, আশঙ্কায় একশো বিরাশি প্রাণ রক্ষায় উপকূল রক্ষী বাহিনী।
গঙ্গাসাগরে ভয়ঙ্কর দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল একটি তীর্থযাত্রীর দল। কাকদ্বীপের নামখানার কাছে একটি ফেরিতে আটকে পড়ে যায় প্রায় একশো বিরাশি জন যাত্রী। ভারতীয় উপকূল রক্ষী বাহিনী একটি দ্রুত অভিযান চালায়। গঙ্গাসাগর থেকে ফেরার পথেই ঘটে এই দুর্ঘটনা। তবে ভারতীয় কোস্ট গার্ডের অভিযান সফল হয়েছে। সমস্ত যাত্রীকেই সফলভাবে উদ্ধার করা গিয়েছে।
সাধু সম্প্রদায়ের উপর শারীরিক নির্যাতনের ঘটনায় প্রতিবাদ জানিয়ে আজ একটি মিছিল করা হয়।
পুরুলিয়ার সাধু সম্প্রদায়ের উপর শারীরিক নির্যাতনে যে ঘটনাটি ঘটল তারই প্রতিবাদে আজ একটি মিছিলের আয়োজন করে একটি প্রতিনিধি দল। মিছিলটি হয় সুবোধ মল্লিক স্কয়ার থেকে ধর্মতলার ওয়াইপ চ্যানেল পর্যন্ত। সেখান থেকে সেই প্রতিনিধি দল রাজ্যপালের কাছে একটি ডেপুটেশনও জমা দেয়।
এখন সময় একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। স্টেশন চত্বর প্ল্যাটফর্ম নোংরা করলেই এবার থেকে গুনতে হবে পাঁচশো টাকা।
এবার ঘুরপথে যাত্রীদের পকেট খালি করতে মরিয়া রেল। জরিমানা আকারে অঙ্কটা এক ধাক্কায় বাড়ল তিনশো টাকা। স্টেশন চত্বর প্ল্যাটফর্ম কিংবা রেল ট্র্যাকে থুতু কিংবা আবর্জনা ফেলে নোংরা করলে আর দুশো টাকা জরিমানা নয়, ফাইন গুনতে হবে কর করে পাঁচশো টাকা।
দুপুর বারোটা কুড়ি মিনিটে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হবে আগামী বাইশে জানুয়ারি।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে আগেই ঘোষণা করা হয়েছিল। এবার রামলালার মূর্তি প্রাণ প্রতিষ্ঠার সময় জানিয়ে দিল শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট।
সময় এখন ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five,
eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বৈষ্ণোদেবী যাওয়ার পুরনো পথ চালু।
বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার পুরনো ও প্রাকৃতিক গুহা পথটি চালু করে দেওয়া হলো। রবিবার খুলে দেওয়া হলো এই পথটি। অংশুল গর্গ জানিয়েছেন, চিরাচরিত রীতি মেনে রবিবার পূজার্চনার পর পুরনো গুহার পথটি খুলে দেওয়া হয়েছে। তীর্থযাত্রীদের অসুবিধা এবং ভিড় ও যানজট এড়াতেই এই সিদ্ধান্ত।
সোনার গয়নার হলমার্কিংয়ে নতুন নিয়ম মন্ত্রকের।
গয়নায় হলমার্কিং ব্যবস্থাকে আরও জোরদার করতে নয়া নিয়ম চালু করল কেন্দ্রীয় ক্রেতা সুরক্ষা মন্ত্রক। ক্রেতারা যাতে গয়নার সোনার বিশুদ্ধতা নিয়ে আরও নিশ্চিত হতে পারেন তার জন্যই এই নতুন নিয়ম চালু করা হয়েছে, দাবি করেছে নিয়ামক সংস্থা ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস। নিজেদের হলমার্কিং পরীক্ষার কেন্দ্রে নিয়ে গিয়ে পরীক্ষা করবেন তারা, অর্থাৎ সোনার ক্যারেট সংক্রান্ত এক তথ্য জানাতে হবে ক্রেতাকেও। গয়নাটি হলমার্কিং বাবদ খরচ কত হয়েছে তাও জানাতে হবে রসিদে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
এগারো বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। পনেরোই আগস্ট দু হাজার তেইশ থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।